আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো আজকে আমি আবারও উপস্থিত হয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত এই যে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ বর্ণপরিচয় বইয়ের প্রথম ভাগের পড়া নিয়ে। তো আমরা আগের দিন আলোচনা করেছিলাম বর্ণ যোজনা নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণকে চিনব সহজেই এবং স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণকে জুড়ে কিভাবে আমরা শব্দ তৈরি করব এটা নিয়ে শিখেছিলাম। যদি তোমরা ভিডিও না দেখে থাকো তোমরা দেখে নিও। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো আমরা এরপর ধাপে ধাপে কিন্তু এগোবো। কি করব? যেমন কয়ের সঙ্গে আকার যোগ করে কা, কয় হস্যইকার যোগ করে কী হবে কি, তাকে কিভাবে ভাঙা হচ্ছে এবং কিভাবে তা দিয়ে আমরা শব্দ তৈরি করব এবং ওই শব্দগুলোকে আমরা কিভাবে বিভিন্ন আইটেমে নিয়ে আসতে পারবো। কখনো যেমন শূন্যস্থান পূরণ করছি, কখনো সঠিক চিহ্ন যোগ করছি, কখনো সাজিয়ে লিখছি বা সঠিক বানানের নিচে বা সঠিক শব্দের নিচে যখন দাগ দেওয়া বলে থাকে, এই সমস্ত নানা রকম আইটেম নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচ্য বিষয়। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আমরা এখানে চলে এসেছি যে এখানে আজকে আমরা শিখব কিন্তু আকার যোগ। তাহলে আকার যোগটা কি? দেখো আ হচ্ছে আমরা জানি একটা স্বরবর্ণ, তো এর চিহ্নটা কি, যে এই যে দাঁড়িটা দেখতে পাচ্ছ এটা, ঠিক আছে? মানে আমরা যখন বলছি কয়ে আকার দাও, তো দেখো নিচেই দেখতে পাচ্ছি ক সঙ্গে আ যোগ হয়ে যে কয়ের সঙ্গে আ এসে হয়েছে কা, তয়ের সঙ্গে আকার এসে হয়েছে তা। তো এইগুলো দিয়েই প্রচুর শব্দ বানানো আছে। তো এটা আমরা পড়ার আগে একটা কাজ কি করবো বলো তো, আগে আমরা কয় আকার ক্ষয় আকার কিভাবে হচ্ছে সেটা আগে করে নিই, তারপরে আমরা এই পেজটা পড়বো এবং এই পেজের ওপরে বিভিন্ন আইটেমও প্র্যাকটিস করব। দেখো আমরা চলে এসেছি এই যে আমরা পেজটার মধ্যে, এখানে দেখো আমার আছে ক, কয়ের সঙ্গে আকার করে আমার হলো কা, তারপরে আমি ওটা দিয়ে একটা শব্দ বানালাম কয়াকার ক কাক। নেক্সট করেছি দেখো খ, খয়ের সঙ্গে আ যোগ করেছি, এবার এই যোগের চিহ্নটা করলাম কি খয়াকার খা, সেটা দিয়ে আমরা শব্দ বানিয়েছি খয়াকার তয়াকার খাতা। দেখো এরপর করলাম কি গ, গয়ের সঙ্গে আকার করে করলাম গয়ে আকার হয়েছে গা, করলাম শব্দ করলাম হচ্ছে গয়াকার দন্তের ন গান। এরপরে করছি ঘ, ঘয়ের সঙ্গে আকার যোগ করে করলাম ঘয়াকার ঘা, করলাম ঘয়াকার দন্তেস্ব ঘাস।
চ, চয়ের সঙ্গে আকার করে কি হয়েছে? চা, শব্দ বানিয়েছি চাল। ছ, ছ আ ছা, ছয় আকার তয় আকার ছাতা। বর্গীর জ আ যা, বর্গীর জ আকার ম জাম। ঝ আ ঝা, ঝ আকার ল ঝাল। নেক্সট আমরা করছি দেখো একইভাবে আছে ট আ টা, টয় আকার কয় আকার টাকা, ঠ আ ঠয় আকার ঠা, শব্দ বানাচ্ছি ঠয় আকার কয় হস্য র ঠাকুর। নেক্সট করছি দেখো ড আ ডয় আকার ডা, ডয় আকার ব ডাব, ঢ আ ঢয় আকার ঢা, ঢয় আকার ক ঢাক, ত আ তয় আকার তা, তয় আকার ল তাল, থ আ থয় আকার থা, থয় আকার থা ম থাম, দ দ দ আ দা, দয়াকার দা দন্তেন্ন দান, ধ আ ধয়াকার ধা, ধয়াকার ধা দন্তেন্ন ধান, দন্তেন্ন আ দন্তেন্ন আকার না, দন্তেন্ন আকার না ম নাম, প আ পা, পয়াকার পা দন্তেন্ন পান, ফ আ ফা। নেক্সট করছি দেখো ব আ বা, বয়াকার বা, ঘ বাঘ, ভ আ ভয়াকার ভা, ভয়াকার ভা, ত ভাত, ম আ ময়াকার মা, ময়াকার মা, ময়াকার মা, মা মা, র আ রয়াকার রা, রয়াকার রা ম রাম, ল আ লয়াকার লা, লয়াকার লা ভ লাভ, তালবেশ্য আ সা, তালবেশ্য আকার সা ক শাক, দন্তেস্ব আ দন্তেস্ব আকার সা, দন্তেস্ব আকার ত সাত, হ আ হয়াকার হা, হয়াকার তো হাত।
তো তোমাদেরকে একটা কথা বলার, দেখো যে আমি ভিডিওটা বানাচ্ছি অনেক পরিশ্রম করেই বানাচ্ছি, এই কারণেই বানাচ্ছি যে তোমরা যাতে ভালো করে পড়াশুনো করতে পারো, যাতে তোমরা ভালো করে শিখতে পারো, ভালো করে পড়াশুনো করতে পারো। তো তোমরা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখো এবং শেখার চেষ্টা করো যেন আমার কষ্টটা যেন সফল হয়। আর ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো কিন্তু তোমরা পড়াটা দেখো, পড়াটা করো, এটাই তোমাদের কাছে আমার আবেদন রইল। কেন এরপরেও আমি আগামী দিন অনেক ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি, তোমাদের জন্যই করছি সব কিছুটাই। দেখো এরপরে আমরা চলে এসেছি টেক্সটের পেজের মধ্যে। তো এটা আমরা পড়বো, তারপরে আবারও আমরা কিন্তু আইটেম করব। তো কি বলেছি দেখো, অন্ত্যেষ্ট জয়াকার, আমার সঙ্গে পড়ো তোমরা, অন্ত্যেষ্ট জয়াকার যা, রস্যই যাই, চয়াকার চা, হস্যই চাই, ঝয়াকার ঝা, হস্যৌ ঝাউ, খয়াকার খা, ও খাও, ভয়াকার ভা, হস্যই ভাই, পয়াকার পা, হস্যই পাই, লয়াকার লা, হস্যৌ লাউ, দয়াকার দা, ও দাও, কয়াকার কা, ক কাক, ঘয়াকার ঘা, দন্তেস্ব ঘাস, ঝয়াকার ঝা, ল ঝাল, বয়াকার বা, ঘ বাঘ, গয়াকার গা, দন্তের ন গান, বর্গী জয়াকার যা, ম জাম, ধয়াকার ধা, দন্তের ন ধান, দন্তের সয়াকার সা, ত সাত, আ তয়াকার তা, আ তা, রসই ই হয়াকার হা, ই হা, রস উ ময়াকার মা, উ মা, এ কয়াকার কা, এ কা, আ দয়াকার দা, আ দা, রস্য উ হয়াকার হা, উ হা। আমার সঙ্গে পড়ো, দেখো তোমরা নিশ্চয়ই করতে পারবে, আমি জানি তোমরা খুব ভালো, তোমরা ভালো করতেই পারবে, আমি জানি। দীর্ঘ উ মুনিশয়াকার সা, উ সা, ও লয়াকার লা, ও লা, দন্তেস্ব স, খয়াকার খা, স খা, ফ মূর্ধন্যাকার না, ফ না, ক থয়াকার থা, ক থা, দ অন্তস্থ আকার আ, দ আ, বর্গী জ টয়াকার টা, জ টা, ল তয়াকার তা, ল তা, দন্তেস্ব ভয়াকার ভা, স ভা, ম তালবিশ্বয়াকার সা, ম সা।
নেক্সট আমরা দেখো দুটো আকার পাচ্ছি, কয়াকার কা, কয়াকার কা, কা কা, আমরা ডাকি না কাকা, আঙ্কেলও বলি, এখন কাকাও বলি আমরা। চয়াকার চা, রয়াকার রা, চা রা, দয়াকার দা, দয়াকার দা, দা দা, ময়াকার মা, ময়াকার মা, মা মা, খয়াকার খা, তয়াকার তা, খা তা, বর্গীয় জয়াকার যা, ময়াকার মা, যা মা, বয়াকার বা, বয়াকার বা, বা বা, রয়াকার রা, বর্গীয় জয়াকার যা, রা যা, ছয়াকার ছা, গ ল, ছাগল। দেখো আমরা যদি এই উচ্চারণগুলো ভালো করে শিখতে পারি তাহলে আমাদের বানান কিন্তু কখনো ভুল হবে না। আর এই ছোটোবেলায় কিন্তু আমাদের শেখাটা ভালো করে শেখা উচিত। মানে ছোটোবেলায় যদি আমরা এভাবে বানান করে শিখে নিতে পারি তাহলে কিন্তু বড় হয়ে আমাদের বানান ভুলের, এই সবাই বানান ভুল করে, আমরা যখন পরীক্ষার খাতা দেখে দেখি প্রচণ্ড বানান ভুল করে, তাহলে আমি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ উচ্চারণ যদি ভালো করে শিখতে পারি আমার কিন্তু এই ভুলগুলো আসবে না। বয়াকার বা, ল ক, বালক, দন্তেস্ব আকার সা, হ, দন্তেস্ব, সা, হোস। এভাবে দেখো একইভাবে আছে বা, গান, রা, খাল, গ, নো, না, ভ, র, সা, বা, দা, ম। ঠিক আছে, তো এগুলোর উপরেই আমি কিছু আইটেমও তোমাদেরকে দিয়েছি, দেখো সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো চলে এসে আমরা চলে এসেছি আমরা শূন্যস্থান পূরণে। দেখো এখানে করব অন্ত্যেষ্ট জয়াকার আছে, তাহলে এখানটা কি হবে, আমি দেখো সাইডে যে লিখেছি রস্বই যাই, জয়াকার আছে, এখানে আমি রস্বই করেছি, তাহলে এখানটা হবে কিন্তু রস্বইকার হবে চাই। ঝয়াকার রস্যৌ ঝাউ, খয়াকার ও খাও, ভয়াকার রস্বই ভাই, ফাঁকা জায়গায় হস্যই বসবে, পয়াকার রস্বই পাই, লয়াকার হস্যৌ লাউ, দয়াকার ও, শূন্যস্থান পূরণে এই যে এখানটা শূন্যস্থান পূরণ আছে এখানটা বসবে কিন্তু ও। কয়াকার আছে, কয়াকার এখানে আমি এটা বসবে, এটা কাক, ঘয়াকার এখানে দন্তেস্ব বসবে, তাহলে ঘাস, ঝয়াকার এখানে ল এই যে উত্তর করেছি এখানটা ল বসবে ঝাল, বয়াকার এখানটা কি হবে ঘ বাঘ, গয়াকার ফাঁকা স্থানে কি বসবে এখানে করেছি দন্তেন্ন, বর্গের জয়াকার এখানে ম জাম, ধয়াকার এখানে দন্তেন্ন লিখেছি, ফাঁকা স্থান শূন্যস্থান পূরণে দন্তেন্ন বসবে।
দন্তের স আকার আছে, এই শূন্যস্থান পূরণে ত বসবে, আ শূন্যস্থান পূরণে ত আকার বসবে, আতা। রস্যই এখানে হয় আকার ইহা, হস্যৌ এখানে আছে কি ময়াকার হবে কি উমা, এ কয়াকার বসবে শূন্যস্থান পূরণে, তাহলে হবে একা। আ আর শূন্যস্থান পূরণে বসবে দয়াকার দা, আদা। দীর্ঘ আর মন্যস্য আকার উষা, ও লয়াকার ওলা, দন্তেস্ব ক্ষয়াকার সখা, ফ এই ফাঁকা স্থানে কি বসবে মধ্যে নয় আকার ফোনা, ক শূন্যস্থানে বসবে থ আকার কথা, দ অন্তস্থ আকার। এই যে এগুলো ব্যাকেট দিয়ে ঘিরেছি এগুলো কিন্তু আমি উত্তর করে দিয়েছি, এই ফাঁকা স্থানে কিন্তু এটা বসবে, ঠিক আছে। বর্গের জ আর এখানে উত্তরটা কি হবে, এখানে কি বসবে টয়াকার বসবে, ল এখানে উত্তরে বসবে তয়াকার লতা, দন্তেস্ব এখানে বসবে ভয়াকার শোভা, ম এখানে বসবে তালবেশ্য আকার মশা। নেক্সট আইটেম আমরা করব দেখো সাজিয়ে লেখো। দেখো এখানে কি আছে রয়াকার চয়াকার, আমি সাজিয়েছি চারা, ময়াকার বর্গী জয়াকার করেছি জামা, বর্গী জয়াকার রয়াকার রাজা, তয়াকার খয়াকার খাতা, ল গ ছয়াকার হবে ছাগল, ক ল বয়াকার আমি সাজিয়েছি বালক। তোমরাও সাজাও, দেখো চেষ্টা করলে নিশ্চয়ই পারবে, আমি জানি। ল গ পয়াকার হবে পাগল, দন্তেস্ব অন্তস্থ পয়াকার পায়স, দন্তের ন গয়াকার বয়াকার বাগান, এটা হবে বাদাম, এটা হবে রাখাল। এরপরে আমরা চলে এসেছি দেখো সঠিক চিহ্ন যোগ করতে হবে, আকারের যে আকার যে চিহ্ন যে এখানটা কাজটা আছে ওটা যোগ করতে হবে। যেমন অন্তস্থ জ হস্য আছে আমি করেছি যাই, ঝ আকার নেই আকার যোগ আমি করেছি ঝাউ, ভয় আকার নেই আমি আকার যোগ করে আবার তৈরি করেছি ভাই, চ চাই করেছি, খ ও আছে দেখো ক্ষয় আকার দিয়েছি মাঝখানে, পয় আকার দিয়ে পাই করেছি, ল হস্য লৌ হবে আকার দিলে লাউ হবে, দ ও দয়াকার ও, এভাবে দেখো বাকিগুলো করে দিচ্ছি। দেখো কাক বাঘ ধান ইহা আদা, আমরা সঠিক আ ত আত হচ্ছে, তয় আকার যোগ করলাম হয়ে গেল আতা। বর্গের জন্ম এখানে আকার যোগ করলাম হলো জাম, ঝ ল ছিল ঝল এখানে আকার যোগ করলাম মাঝখানে ঝাল, দ গ দন্তে ন গয়াকার আকার যোগ করেছি, দন্তের শব্দ সৎ ছিল আকার যোগ করেছি, হর্ষ ম ছিল, আকার যোগ করেছি শেষে। সেমভাবে একই দেখো যে দেখে নিও, এগুলো করে দিয়েছি কিন্তু। দন্তেস্ব ক্ষয়াকার যোগ করেছি শেষে, সখা, এটা আকার যোগ করেছি, অন্ত্যেষ্ট আকার দয়া, দন্তেস্ব ভয় আকার লাস্টে যোগ করেছি, জট ছিল জটা করেছি, ফন থেকে ফনা করেছি, মস থেকে মশা করেছি, কাক থেকে আকার যোগ করে কাকা করেছি, লত ছিল লতা হয়েছে, ক থ থেকে কথা হয়েছে। এরপরে তোমাদের যে আইটেমটা আছে সেটা হচ্ছে যে সঠিক বানানে দাগ, আর তোমার বাকি রইল যে শব্দ গঠন, এই আইটেমগুলো। এছাড়াও এই চ্যাপ্টার ওপরে এই আকার যোগের বিভিন্ন অনুশীলনের প্রশ্ন কিভাবে আসে পরীক্ষাতে, সেটা সেই ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা এভাবেই আমার সঙ্গে থাকো, আর ভিডিওটি পুরো দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো এর পরবর্তী পার্টেই কিন্তু এই আকার যোগেরই বাকি আইটেমগুলো এবং অনুশীলনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে, এবং ওটার পরেই আমি কি নিয়ে আসবো, আকারের পরে আমাদের কি হ্রস্বইকার দিয়ে শুরু হবে। তো তোমরা আমার সঙ্গে থেকো সবসময়, এবং তোমরা খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।